নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মায়ের শেখানো পুরনো দিনের একদম অজানা দারুণ স্বাদের একটা lau ranna আপনাদের সাথে শেয়ার করব। এই লাউ ঘন্টটার সম্বন্ধে যতটা বলা হবে ততটাই কম। আমরা সবসময় মাছ, মাংস, মটন, চিকেনের সঙ্গে niramish tarkari-র তুলনা করি যে এটা মাছের মতো খেতে হবে, মাংসের মতো খেতে হবে, কিন্তু এই লাউ ঘন্টটার কোনো কিছুর সাথেই তুলনা চলে না। niramish tarkari-ও যে এতটা টেস্টি হতে পারে সেটা এই লাউ ঘন্টটা না খেলে বা এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। লাউতে থাকা অসংখ্য পুষ্টিগুণ যেটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। প্রায় ছিয়ানব্বই শতাংশ জল রয়েছে, যেটা আমাদের শরীরের জলের অভাব পূরণ করে। তা সত্ত্বেও অনেকেই লাউ খেতে পছন্দ করে না। গ্যারান্টি দিচ্ছি এই রেসিপিটা যদি একবার খায় তাহলে বারবার খেতে চাইবে। অপূর্ব স্বাদের একটা lau ranna। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে লাউয়ের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের অর্ধেকটা খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। তারপর লাউটাকে এভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, এর আগেও আপনাদের সাথে প্রচুর লাউয়ের রেসিপি আমি শেয়ার করেছি। লাউয়ের তরকারি, লাউয়ের ঘন্ট, লাউয়ের ঝোল, প্রত্যেকটা রেসিপি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আজকের রেসিপিটা তার থেকেও অনেক বেশি স্বাদের আর একেবারে অল্প উপকরণে তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন পুরোটা লাউকে আমি এইভাবে কেটে নিয়েছি আর নিয়েছি পঞ্চাশ গ্রাম মটর ডাল। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলের পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা টুকরো করে, হাফ চা চামচ মৌরি। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব লো ফ্লেমে, তবে ভেজে একেবারেই কালো করব না। ফোড়নটার সুন্দর গন্ধ বের হলে এখানে আমি কেটে রাখা লাউ দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যতটা লাউয়ের তরকারিতে লবণ লাগবে আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এটা একটু হালকা ঝালই হবে। আমার কাঁচা লঙ্কাগুলো যেহেতু একটু ঝালটা কম সেজন্য আমি পাঁচটা দিয়েছি, আপনারা সেই বুঝে যোগ করবেন। নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তারপর ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। এটা ঢাকা দিয়ে সাইডে রান্না হতে থাকুক। আর এই সময় দেখুন আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণ মটর ডাল। আমি এটা মটর ডাল দিয়ে করছি, আপনারা চাইলে মুগ ডাল অথবা ছোলার ডাল দিয়েও করতে পারেন। ডালটাকে ধুয়ে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার ডালটাকে নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে, পেস্ট করে নেব। সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গোটা মৌরি। তারপর দেখুন এইরকম একটা পেস্ট করে নিয়েছি সামান্য একটু জল দিয়ে। এবার ডালের পেস্টটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, কয়েক দানা চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। ভালোভাবে ফেটিয়ে নেব, প্রায় এক মিনিট মতো এভাবে ফেটিয়ে নিতে হবে। এতক্ষণে বুঝতেই পারছেন ডালের বড়া ভাজবো, তাহলে বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলবে। ডালের পেস্টটাকে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন লাউটাকে প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। লাউটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। লাউয়ের জলে লাউ সেদ্ধ হয়েছে। এখানে আমি কিন্তু কোনো রকম জল দিইনি। এবার আমি একেবারে সামান্য একটু জল দিয়ে দিলাম। লাউটা আরও কিছুক্ষণ সেদ্ধ হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও একটু ঢেকে দিচ্ছি। লাউটা সেদ্ধ হতে থাকুক। সাইডে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তিল। এখানে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তিল দিয়েছি। তিলটাকে একটু ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বের হবে আর তিলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, হালকা লালচে। দেখুন, দেখেই বুঝতে পারছেন তিলটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তিলটা নামিয়ে নিয়ে কড়াতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এবার বড়াগুলো ভেজে নেব। ডালের বড়াগুলো একটু ছোট ছোট করে ভাজলেই বেশি ভালো হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে ভাজবেন, তাহলে বড়াগুলো মুচমুচে একেবারে খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। খুব বেশি বড় করে ভাজবেন না, যেহেতু লাউয়ের মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না, তাহলে বড়াগুলো শক্ত থেকে যাবে। আমি বড়াগুলোকে দুবারে ভেজে নেব। যেহেতু অল্প তেল দিয়েছি, একবারে সবগুলো বড়া দিলে ভালো হবে না। অল্প তেলে ভাজতে গেলে দু তিনবারে অল্প অল্প করে ভাজলে মুচমুচে হবে। দেখুন প্রথম ব্যাচেরটা ভাজা হয়ে গেছে, একেবারে মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। এবার দ্বিতীয় ব্যাচেরটা দিয়ে দিলাম। লো ফ্লেমে ভাজা হতে থাকুক। এই সময়ে যে সাদা তিলটা ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে তিলটাকে এইরকম পেস্ট করে নেব। দেখুন তিলটাকে পেস্ট করে নিয়েছি। এবার এদিকে বড়াটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
লাউটাও টোটালে মোটামুটি সাত আট মিনিট রান্না করে নিয়েছি, একেবারে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা ডালের বড়া, হাফ চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ আরও লাউয়ের তরকারি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। যারা চিনি অপছন্দ করেন তারা স্কিপ করবেন। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব যে তিলের পেস্টটা করে রেখেছিলাম সেটা। মিক্সচারের জারটা একটু জল দিয়ে দিয়ে দিলাম, অনেকটাই তিল বাটা লেগেছিল। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। পুরো রান্নাটাই মিডিয়াম লো ফ্লেমে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এই রকমই নিত্য নতুন রেসিপি আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখে থাকলে Aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে জাস্ট দু মিনিট রান্না করে নেব, যাতে করে বড়াগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। দেখুন দু মিনিট রান্না করে নিয়েছি, একেবারে মাখো মাখো হয়েছে। এইরকমই একটু শুকনো মাখো মাখো হবে, এর থেকে বেশি ঝোল রাখা যাবে না। আর একবার দেখে নিন বড়াটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। একেবারে তৈরি আমাদের দারুণ স্বাদের lau ghonto. এবার আমি সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাত, রুটি যা দিয়ে খাবেন ভীষণ ভালো লাগবে। অল্প সময়ে অল্প উপকরণে দারুণ টেস্টি একটা রেসিপি। এটার সঙ্গে কোনো মাছ মাংসের তুলনা চলে না, খেতে অপূর্ব স্বাদের হয়। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।